কাস্টমার অর্থাৎ গ্রাহক আসছে, আজকে তারা গাড়ি ডেলিভারি নেবে। আপনারা দেখতে পাচ্ছেন, তাদের সাথে আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন।
আমি তিনটে বান্ডেল নিয়ে আইছি, আমি তো টিয়া বাই করলাম, টিয়া বাই করতে খালি 1000 1000 বাই করে 6,000 টাকা।
প্রিয় দর্শক, আজকে আমাদের একটি ট্রাক্টর ডেলিভারি হবে রোটার সহ। আপনারা দেখতে পাচ্ছেন সোনালীকা আলফা রোটার, এটি আপনারা দেখতে পাচ্ছেন যে 54 সিরিজের এই ট্রাক্টরটি ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজানো হয়েছে ট্রাক্টরটি, আপনারা দেখতে পাচ্ছেন সোনালীকা DI 50 RX ট্রাক্টরটি চাষ এবং ট্রলির জন্য খুবই ভালো। এটি পাওয়ার স্টিয়ারিং, অয়েল ব্রেক, ট্রাক্টরটি পাওয়ার দেখতে পাচ্ছেন, ট্রাক্টরটি পাওয়ার। এই পাওয়ার ট্রাক্টরটি 16,40,000 বর্তমান প্রাইস। এই ট্রাক্টরটি এইমাত্র সেল হয়ে গেল এবং সাথে রয়েছে সোনালীকা আলফা রোটার, যার প্রাইস বর্তমান মূল্য এই সময় অনুযায়ী 2,70,000 টাকা। তবে এই আজকে পর্যন্ত এই রেট, আগামীকাল কত হবে এটা বলা যাচ্ছে না, জুলাইতে নতুন দাম আসতে পারে। তো এই বিষয়ে আমরা কাস্টমারের সাথে এরই ফাঁকে কিছু কথা বলে নিব, আপনাদের সাথে শেয়ার করব। তো ট্রাক্টরটি চাষের জন্য খুবই ভালো, সোনালীকা ট্রাক্টর চাষের ডক্টর হিসেবে পরিচিত। ট্রাক্টরটি আসলে চাষের জন্য খুবই বেটার একটি ট্রাক্টর। আপনারা দেখছেন ট্রাক্টরটি এইমাত্র সেল হয়ে গেল। কাস্টমার সাথে আমরা একটু কথা বলবো। কাস্টমারের সাথে আসে ওনারা দেখেন তারা বসে আছে, গাড়ি যেখান থেকে নামায় তার উপর, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কাস্টমারের সাথে একটু কথা বলবো। কেমন আছেন? একটু আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ির সামনে দাঁড়ান, আমরা একটু আপনার সাথে পরিচিত হই এবং কথা বলি। আর সাথে কি আছে? এই ওদের ডাক দাও, একটু ডাক দাও। তো এখানে দাঁড়ান, লাইটে দাঁড়ান। তো ভাই, এই গাড়িটি আপনি ক্রয় করলেন?
হ্যাঁ ভাই।
একটু জোরে বললে কাস্টমারদের
জি, আমি পরে গেলাম।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনার পরিচয় এবং ঠিকানা যদি দিতেন খুবই ভালো হয় আর কি।
আমার বাসা হইলো ফুলবাড়ি, দেবীগঞ্জ।
একটু জোরে বললে রেকর্ডের সুবিধা হয় আর কি। হ্যাঁ,
দেবীগঞ্জ, আমার বাসা হইলো ফুলবাড়ি।
ফুলবাড়ি দেবীগঞ্জ।
হুম।
আচ্ছা আচ্ছা, দেবীগঞ্জ থানা, ফুলবাড়ি।
হুম।
আচ্ছা, তো যাই হোক, আপনি এই যে সোনালীকা 50 ক্রয় করলেন, তো এই বাসায় কি আপনার 50 ট্রাক্টর আছে?
ট্রাক্টর ছিল না, কিন্তু আমি আগে চালাইছিলাম।
আগে চালাইছেন,
আগে মানে আমার মামুর গাড়ি ছিল, ওইখানে ড্রাইভারি করছিলাম। এখন আমি নিজে নিতেছি।
আগে আগে ড্রাইভিং করতেন, এখন এই প্রথম নিজে কিনলেন।
হ্যাঁ, এখন আমি নিজে নিলাম।
আচ্ছা, আচ্ছা। এই ফিলিংসটা কেমন, এই আনন্দটা কেমন, এর ভালো লাগতেছে না যে আপনি একটা ট্রাক্টর কিনেছেন, একটা মালিক হয়েছেন, কেমন ফিল হচ্ছে?
জি, ভালো, আলহামদুলিল্লাহ। হুম, হুম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। বাড়ির দোয়া নিয়ে আসছেন?
অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো ট্রাক্টর কত বছর চালাইছেন আপনি?
মোটামুটি 4 বছরের মতো চালাইছি।
4 বছর চালাইছেন?
জি।
বাহ বাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কোন মডেলের ট্রাক্টর চালাইছেন আপনি?
সোনালীকাই চালাইছি।
সোনালীকা চালাইছেন। এটা কত দিয়ে কিনলেন ট্রাক্টর?
এখন 18-র উপরে পড়বে।
18-র উপরে পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনারা শুনলেন, আর তারা ট্রাক্টরটি ক্রয় করছে এবং যেটা চাষ এবং ট্রলির জন্য খুবই ভালো, এই হলো বিষয়। আপনারা যারা দেশ এবং বিদেশে রয়েছেন তাদের সুবিধাতে আমরা এই ভিডিওটি করি কন্টিনিউ, তাদের জন্য এই ভিডিওটি করা যে আসলে চাষের জন্য ট্রাক্টর কেমন হবে। আসলে সোনালীকা চাষের জন্য খুবই ভালো একটি ট্রাক্টর। যারা ঝামেলা মুক্ত লাইফ চান, সার্ভিস নিয়ে টেনশন মুক্ত চান, তাদের জন্য খুবই ভালো হবে এই আর কি। এই হ্যালো, ওই তো আসলে এই আপনাদের সামনে জাস্ট তুলে ধরলাম। আর এই মাল্টি স্পিড রয়েছে এবং এর লিফটিং ক্যাপাসিটি হচ্ছে 1800 কেজি, যেটা অন্য গাড়িতে কোনো গাড়িতে 1450 লিফটিং ক্যাপাসিটি। এই যে দেখেন, এই লিফটিং ক্যাপাসিটি অনেকে বুঝে না যে লিফটিং ক্যাপাসিটি মানে হাইড্রোলিক বা অর্থাৎ লাঙ্গল উত্তোলন বা জাগানের যে ক্ষমতা, সেটা লাঙ্গলটা জাগানের ক্ষমতা এবং ট্রলি তোলার যে ক্ষমতা সবচেয়ে বেশি লিফটিং ক্যাপাসিটি। এই 1800 কেজি লিফটিং ক্যাপাসিটি খুবই ভালো একটা ক্যাপাসিটি। এবং হাইড্রোলিক ডিস্টার্ব অন্যান্য ট্রাক্টরের তুলনায় ডিস্টার্ব হয় না বললেই চলে, খুবই কম, আমরা রেয়ার, একবারে রেয়ার। আর ট্রাক্টরের দেখবেন যে ট্রাক্টরের বাজারে যে ট্রাক্টরগুলো আছে বেশিরভাগ মেজর প্রবলেম কিন্তু করে হাইড্রোলিক। আর হাইড্রোলিকের ডিস্টার্ব হলে কৃষকের খুবই মানে সমস্যা হয়, যেটা আর 10টা 5টা ট্রাক্টরের মতন এই ট্রাক্টরের বেলা সেই প্রবলেমগুলো একজন গ্রাহকের হয় না, এই আর কি। এই জাস্ট একটা ভিডিও নিচ্ছি বস। এই তো ভালো বস, আলহামদুলিল্লাহ। ওটা বিক্রি।